স্টুডেন্ট লাইফে একজন শিক্ষার্থীর প্রিয় সঙ্গী হলো বই, আর সেই বই যদি উপহার হিসেবে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। পার্থের সঙ্গে যোগাযোগ করে লেকচার পাবলিকেশনের কর্তৃপক্ষ আমাদের বাংলা বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদেরকে বই গিফট করেছিল।
আমি
পার্থকে বললাম, দোস্ত আমি যে কষ্ট করে সবার নাম আর নাম্বার খাতায় লিখলাম, আমাকে একটা বই বেশি দে, কিন্তু ও দেয়নি। যাই হোক, বইগুলো পেয়ে সকল শিক্ষার্থীরা অনেক খুশি হয়েছিল। লেকচার পাবলিকেশনকে ধন্যবাদ জানাই আমাদেরকে বই গিফট করার জন্য, আর তার সঙ্গে সঙ্গে পার্থকেও। Thank you Partha.
কেউ শোনো, এখানে একটা বিষয় আছে, এখানে আমার দেওয়ার ভাই বলছে দিতে, আমি সবাই এত সব দেওয়া সম্ভব না।
সবার নাম এবং ফোন নাম্বার নিচ্ছে, আমার অফিস থেকে ফোন দেবে, ঠিক আছে? ফোন দিয়ে বলবে এবং পরবর্তী বছরে আবার আপনাদের যারা আছেন সবাইকে দেবো, ঠিক আছে?
বই পেয়েছে কিনা।
আপনাদের যারা আছেন থার্ড ইয়ার কমপ্লিট করে সবাইকে আবার দেবো, ঠিক আছে? কি লিস্ট আছে?
আমাদের মোট একখান দিশা
জি স্যার করতেছে,
লিস্ট আছে?
আছে, হয়ে গেছে। যে এই পৃষ্ঠাটা ছিঁড়ে নে, এই যেটা
লিস্ট আছে?
এখানে দাঁড়ান, কিছু কিছু নাম একটু কাটা যাবে, ওরা চলে গেছে।
আসেনি।
দে তাড়াতাড়ি বই।
দাঁড়া।
বই দিয়ে না ভিডিও করতে আর কতক্ষণ হাত পাইতে থাকবো আমি।
তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।